নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো থাকুন, সুস্থ থাকুন। Shiuli Das একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো এই তো ঘুম থেকে উঠে গেছি, মানে তখন মানে মানে এখন আমার বাজছে মানে সাড়ে পাঁচটা, মানে পাঁচটা পনেরো ধরুন, সাড়ে পাঁচটা এখন বাজেনি। তো সকাল সাড়ে পাঁচটা বাজছে। তো আমি সকালে ঘুম থেকে উঠে এদিকটা মানে পুরোটাই আমি বেড কভারটা দিয়ে মানে ওখানে লাগেজ টাগেজ সব আছে, তো লাগেজটা ধুলো পড়বে বলে তার জন্য আমি ওই ওইটাতে ঢেকে রাখি, মানে চাদরটা দিয়ে। তো এদিকটা মানে মানে একটু ঝুলে পড়েছিলো, তো আমি আবার ঠিকঠাক করলাম পুরোটাই, আবার যে ই করে মানে ওই হটিয়ে দিয়ে তখন আবার ভালোভাবে রাখলাম, মানে ঢেকে রাখলাম ব্যাগগুলোকে, না তো আবার ধুলো ধুলো পড়ে যাবে। তো আমি জিনিসপত্র একটু ঢাকাঢুকি করে রাখলে ধুলোটা সেখানে আর পড়তে গেলেও মানে বেশ যে নোংরাটা হয়ে যায়, তখন আবার পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, তো ওইটা আর পড়ে না ঢেকে ঢেকে দিলে। তো আমার এদিকে আবার ঘর বারান্দা ওই দিকটায় ঝাড় দেওয়া হয়ে গেলো, এটা আবার আমার রান্নাঘর, সকালে একটু ঝাড় টাড় দিয়ে দিই। তারপরে আমি ওইদিকে ঝাড়টা দিয়ে টিয়ে তখন আমি উঠোনে লেগে পড়লাম। তো উঠোনে আগে পরিষ্কার, আমার হাতে কিন্তু বেলচা ধরেই আছি যে নোংরাটা তুলবো বলে। তো এদিকে আমার উঠোনটা ঝাড়টা দিয়ে নিই, কালকে আবার সেই মানে কী সব একটা উড়ো ঝড় না কি ঝড় বলে, সেই ওই না কী একটা ঝড়ের নাম বলে, ওইটা একটু হালকা পাতলা হয়েছিল বলে তো সুপারি গাছের পাতাগুলো, তারপরে ধরুন ওই টুকটাক সুপারি যেগুলো এইগুলো হয় না শুকনো শুকনো সব ডালগুলো, ওইগুলো বেশি দেখছি পড়ে আছে, ওইগুলো বেশি পড়ে থাকলে বেশি জল লাগে আমার মানে ধুতে। তো প্রত্যেক দিন এত বড় উঠোনটা ধোয়া, তারপরে ধরুন জল টেনে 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 নিয়ে যাওয়া, মানে একটা কী বলুন তো বিচ্ছিরি ব্যাপার হয়ে যায়। মানে ধুতে হয় জানি, কিন্তু খুব একটা জল খরচা হয়ে যায়। তো আমি পুরোটা ধুয়ে টুয়েই তখন আমি আবার দেখাচ্ছি যে আমি এত মানে ধোয়া হয়ে গেল। তো তাও এখন কটা বাজে, ওই ঝাড় ঝাঁটা দিতে দিতেই আমার বেরোতে বেরোতে তখন পৌনে ছটা বেজে গেল। তো তো এবার আমি এখানে লেগে পড়বো আবার এদিকে, মানে এখন মোছা হয়নি, তো আমি এখন মুছবো, বালতিতে জল নিয়ে নিয়েছি। তো ব্যালকনিটাও আমি ধুয়ে ফেলি ধরুন, ওখানে ধরুন বিড়াল টিড়াল বসে তো, তো আমি বুঝতে পারি পায়ের ছাপ টাপ থাকে, তার জন্য আমি ব্যালকনিটাও ধুয়ে নিই। তো আমার ওইদিকে ধোয়া টোয়া হয়ে গেছে। তো আমি একটু এদিকে ধরুন আমি আবার বাসন মাজতে বসে গেছি, মানে বাসনটা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজি বেসিনে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, দেখতে ভালো লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা ভালো লাগবে। তো আমি আবার রান্না বান্নার দিকে এগিয়ে গেছি কখন, যখন আমার সকালে বাসি কাজগুলো সমস্ত সেরে নিয়েছি, তারপরেই আমি রান্নাঘরে ঢুকে পড়লাম। মানে মানে পুজো পাঠ করে নিয়েছি, ওগুলো আর আর আমি দেখাইনি আপনাদের। তো পুজো পাঠ করে টোরেই তখন আমি আবার রান্নাঘরে এসে পড়লাম। তো দেখুন আমার ভাত নেমে গেছে, তারপরেই আমি গরম তেলে আলুগুলোও আমি ভেজে নিয়েছি, মানে ডুমো ডুমো আলু বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে আমি গরম তেলে শুকনো লঙ্কা, জিরে ফোড়ন এগুলো দেওয়ার পরে কুচনো পেঁয়াজ আর টমেটোকে দিয়ে দিলাম। তো এগুলো হতে থাকুক, তারপরে আমি বাটনা বেটেছি ধনে জিরে গুঁড়ো, ধনে জিরে আর মৌরি, এগুলো কাঠখোলায় ভেজে নিয়ে তখন আমি বাট বাটনায় বেটে তারপরে দিলাম গরম মশলা গুঁড়ো আর সবজি মশলা গুঁড়ো, হলুদ একসঙ্গে বাটিতে রেখে দিলাম। তখন আমি তেলে এইগুলো আবার হয়েছে বলে ধরুন আবার আমি ওই মানে যেটাতে মার ঝরাই আমি স্টিলের গামলাতে, তখন এগুলো তুলে নিয়ে পুরোটা একদম আমি পরিষ্কার করে নিয়ে তখন ডাস্টবিন বালতিতে ফেলে আসবো। তো একসঙ্গে করে নিই, না তো আবার সেই অন্য কাজে হাত দিতে লাগবো, তখন এগুলো আবার দেরি হয়ে যাবে। তো যখনকার তখনই আমার কাজ, কেননা আমি কোনো কাজ আবার ফেলে রাখতে পারি না যে এই এই জিনিসটা পরে হবে। আমার রান্নাও হয়, আবার ওইদিকে কাজগুলোও হয়। তো একটু বাটি বাটিতে ধরুন মশলা লেগেছিলো, একটু জল টল দিয়ে ধুয়ে আমি আবার মশলাটা দিলাম কড়াইয়ে। তো এদিকে হতে থাকুক মশলাটা আমার। মশলার আবার দেখুন এত সুন্দর কালার এসছে। তো যে খুব ঝাল আবার খুব যে ঝাল নয়, মিডিয়াম ঝাল যেটা, সেটা আমরা খাই। কেননা কিছুদিন আগে আমার পেটে একটা যন্ত্রণা শুরু হয়ে গেছিলো। তো একটু রিচ খাবারটা একটু বেশি আমাদের। তো কিছুদিন খুব থোড় খেতাম, তারপরে ওই ডুমুর, তারপরে ধরুন কাঁচা কলা, এইসব জিনিসগুলো আমি বেশি খেতাম। তো আমার পেটে এক ধরনের কী একটা ছোট্ট মানে কোনো এক মানে নিখুঁত মানে একবারে ছোট্ট একটা বালির মতন কি ধরা পড়েছিলো, মানে ওটাতেই আমার মানে ব্যথাটা চেড়ে উঠেছিলো। ওটাকে কী বেশ বলে, আমার ছবি তোলা আছে। তো তো বলেছিলো রিচটা খাবে খাবে, তো আমাদের বেশিরভাগই রিচ। তো কী করা যাবে, ওখান থেকে ঝোলটা আমি নিই না, আমি সবজি সবজিগুলো তুলে নিই আর এক পিস মাছ তুলে নিই পাতে, তাতেই আমার খাওয়া হয়ে যায়। ঝোল ঝাল দিয়ে ভাত আমার একটু পছন্দ না, আমার আপনার দাদাভাই ঝোল ঝাল পছন্দ করে, তো আমি তার জন্যই করি। তো আমার এদিকে মাছের ঝোল হয়ে গেল, মানে পাঙাশ মাছের তরকারি না কি বেশ বলবো, তরকারি। আপনারা একটু কমেন্ট করে জানাবেন তো আমি কী বলবো, ঝোল বলবো না তরকারি? তরকারিই বলবো। তো দুপুরের তরকারি আমার হয়ে গেল, ভাত নামলো আর মাছের ঝোল, মাছের তরকারি নামলো। আর এদিকে ধরুন তারপরে যে কয়েকটা বাসন নামে, কয়েকটা ধাপে ধাপে আমি মেজে ফেলি, তার জন্য না যে অনেক হয়ে যায় বলে আমি ধাপে ধাপে জিনিসগুলো আমি মেজে ফেলি, টুকটুক টুকটুক করে একটা দুটো একটা দুটো করে নামে, আর আমি একটা দুটো করে নাম যখনই নামে তখনই আমি মেজে নিই। তো আমি একগুচ্ছ হতে দিই না, তখন আমার দেখলেই যেন মাথাটা ঘুরে যায়, চক্কর মারে, চক্কর দেয়। তো এই জন্য ধরুন আমি আবার রোদে সমস্ত কাজ সেরে রান্নাঘরে সমস্ত রান্না বান্না করে তখন আমি আবার কী করি, এই এই রোদে আসি। কদিন থেকে দেখি ঝলমল ঝলমল রোদ দিচ্ছে, তো আমি ঘরে কিছু জিনিস মানে গায়ে দেওয়া জিনিসগুলো আমি আবার একটু রোদে দিলাম। তো বসে পড়েছি এদিকে, তা আপনাদের সঙ্গে তো কথা বলছি। আর দেখে দেখুন ঘরের মধ্যে যে পেঁয়াজগুলো ছিল সেই পেঁয়াজে হয়ে গেছে চাষ, মনে হচ্ছে ঘরেই আমি চাষ করেছি পেঁয়াজের। আমাকে আর জমিতে যেতে হবে না, আমি ঘরেই চাষ করেছি। তাই দেখাচ্ছি যে গাছ গাছ দেখুন কত বড় বড় গাছ, অত অত পেঁয়াজ, অনেকটা পেঁয়াজ আছে এখানে। তো কত বড় বড় গাছ হয়েছে তাই দেখুন। মানে এইগুলো যদি আমি একটা টবের মধ্যে যদি ওই সার সার মাটি টাটি নিয়ে এনে যদি লাগাই, তা আমার মানে অভাব হবে না পেঁয়াজের। এরকম একটা ভাবনা, মানে দেখুন ভাবনা কি সত্যি বাস্তব। এত সুন্দর গাছের ই হয়েছে, ঘরে আমার চাষ হয়ে গেছে, লোকেই তো তা তাই তো মনে করবে, তাই না বলুন? দেখুন তো, দেখুন কত বড় বড় ডাল হয়েছে, তাই দেখুন না, এই দেখুন। মানে আমি দেখি অবাক, দুদিনের মধ্যে, দু তিন দিনের মধ্যে এত বড় বড় আমার শিকড় জন্ম নিয়েছে, ভাবা যায়? তো আমি ওগুলোকে নিয়েই বসে পড়েছি। তো পরিষ্কার পরিচ্ছন্ন খাবার জিনিস যদি আমি এটাকে না পরিষ্কার করতাম, এর থেকেও বড় বড় হতো, আর আমি পেঁয়াজ পেতামই না। তো ধরুন একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে বসে গেছি, পেঁয়াজ টিয়াজ নিয়ে, আর রসুনগুলো ঠিকই আছে দেখলাম, রসুনটাও নিয়ে বসলাম, তাও চোকাগুলো আমি আস্তে আস্তে হাতে করে করলাম। তো আমি এদিকে সন্ধ্যা ওদিকে দুপুরকার কাজ খাওয়া দাওয়া কমপ্লিট করেই আমি আবার সন্ধ্যের সময় সন্ধ্যেবাতি দিয়েই আপনার দাদা ভাইয়ের কী অবস্থা আজকে দেখুন, কাজ করতে গেছে কালকে, দিয়ে লেগে গেছে চোট কোমরে। তো কী কারণে লেগেছে, সটকা লেগেছে। তো আজকে আমি আর যেতে দিইনি। তো এদিকে সন্ধ্যের সময় আমার কাছে বসে পড়েছে রান্নাঘরে, সব নিয়েই বসে পড়েছে, কারণ নিচে ঠান্ডা। এদিকে আমি লুচি ভাজতে লেগেছি, লুচি আর পায়েস করে করেছি আজকে। তো এদিকে আমার লুচিটা, আমার লুচি করা দেখুন, আমার আবার ছেঁচকি দিয়েই দিব্যি সুন্দর লুচি ফুলিয়ে দিই দেখুন। তো লুচি করার আগে ময়দাটাকে ময়াম দিয়ে দিয়ে নিয়েছিলাম, একটু সামান্য চিনি, তারপরে একটু সামান্য পরিমাণ মতন মানে স্বাদ অনুযায়ী লবণ, একটু কালো কালো জিরে না আছে গোটা জিরে দিয়েছি, আর দিয়েছি সর্ষের তেল, ফরচুনে যে সর্ষের তেলটা হয় সেটা দিয়ে ময়াম দিয়েছি। ময়াম দেওয়ার পরে অল্প অল্প করে জল দিয়ে মেখেই তখন আমি লুচি প্রত্যেক যখনই আমি লুচি করি তখনই আমি লুচির আগে ময়াম দিই ময়দাটাকে। তখনই দেখুন এত সুন্দর লুচি আমার ফুলে মানে দেখতে আসে। সেদিনকেও মানে দুদিন আগেও দেখালাম। তারপর দাদাভাই পাশে বসে আছে, তো শরীরটা ভালো নয়, তো ব্যথা বিষে জরাজীর্ণ হয়ে গেছে। তো কী করা যাবে, ওষুধ মষুধ সবই আনা হয়েছে।
তো ওষুধ খাচ্ছে, আর একটা মানে কোমরে লাগানো একটা মলম দিয়েছে, সেই মুভ মুভও না সিউ নাকি নাম, সিউ মনে হয় এটাই হবে। তো ওইরকম একটা মলম দিয়েছে, তো ওটা লাগালো। আর তিনবেলা তিন চার বেলা ওষুধ দিয়েছে, সেটা খাচ্ছে। তো দেখা যাক রাতে কি হয়। রাতে ঘুমিয়ে পড়েছে এখন। তো রাত বলতে এখন সাড়ে আটটা বাজছে। তো শুয়ে পড়েছে। তো আমি এদিকে ধরুন সাড়ে আটটা না, এটা হ্যাঁ সাড়ে আটটাই। তো এদিকে ধরুন আমি আবার কী করলাম, তারপর দাদাভাই তো রাতের আমি খাবার লুচি। আপনারা দেখে দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগবে। তোমার জল ধরা হয়েছিল না, আমি আবার জল ধরতে উঠলাম। তো ওইদিকে আপনার দাদাভাই উঠে আবার সেই বাথরুম ফিরে এলো, ঘুম ভেঙে গেছে। তো তো আমি আমি জল ধরতে ভুলেই গেছিলাম অ্যাকচুয়ালি। তো আমি আবার আপনাদেরকে বাই বাই করছি। তো এদিকে আবার কপাট খুলে আমি আবার জল মানে বালতিটা ধুয়ে নিয়ে আমি আবার কপাটটা খুললাম যে ধুবো ধুবো তো জলটা ফেলবো কোথায়, তো সেই জন্য ধরুন আমি জলটা আবার ফেলে দিলাম। তো দিয়েই তখন আমি আবার জলটা ধরলাম, খাবার জলটা। তো ওটা দেখানো হয় না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই জল ধরাটাই আমার বাকি ছিল। তো আমি আপনার দাদাভাইকে আবার বললাম যে একটু দাঁড়াও জলটা ধরে নিই। আপনার দাদাভাই খিদে লেগেছে, মানে খাবারটা করে নিয়েছে, আমি আবার ঢেকে রেখেছিলাম। তখন আমার দাদাভাইকে ডেকে নিয়ে আমি আবার ঘুম থেকে তুলেই আমি খাবারটা আবার মানে মুখের কাছে দিলাম। মানে সামান্য একটু পায়েস খেলো, আর লুচি টুচি এখন খেলো না। তো একটু বাটিতে করে বলছে একটু পায়েস দাও। তো পায়েসটা দেখুন এত সুন্দর কালার, মানে এখনও পর্যন্ত আমি কিন্তু আমার লাল পায়েসটা পছন্দ, মানে যেটা খেজুর গুড়ের যে পায়েসটা হয় সে পায়েসটা পছন্দ খুব। এত সুন্দর হয়েছে কালারটা দেখুন। আর আমি না ওই ওই পায়েসটা করেই তখন আমি আবার গুঁড়ো দুধগুলো দিয়ে দিই, মানে প্যাকেটে যে গুঁড়ো দুধ হয়, তিন চার মানে দুটো প্যাকেট নিয়ে এসেছিলাম, প্যাকেটগুলো প্যাকেটে যে যখনই আমি নামালাম পায়েসটা তখন তার উপরে দিয়ে দিয়েছিলাম এই গুঁড়ো গুঁড়ো দুধ। তো এত টেস্ট হয় ওটা, ওরা আপনারা করে খাবেন, খেতে ভালো লাগবে। এদিকে আবার লুচি। আপনার দাদা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata, bye bye.